প্রতিদিন বাড়িতে ডাল রান্না হয় না, আমার জানা কিন্তু এমন বাড়ি খুবই কমই আছে। নিরামিষ ডাল হোক বা আমিষ ডাল, ডাল কিন্তু আমাদের লাগবেই। তো চলো আজকে একদম মুসুরির ডালকে একটু অন্যভাবে তৈরি করে দেখাচ্ছি। নিয়মিত প্রত্যেকের বাড়িতে মুসুরির ডালটা কিন্তু হবেই, তাই এই ডালটাকে ঠিক এই গরমের এই সিজনে এইভাবে বানিয়ে খেয়ে দেখো। খেয়ে যেমন উপকার পাবে, মুখেও কিন্তু তেমন স্বাদ বাড়বে। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে আমি এখানে নিয়েছি 250 গ্রাম মুসুরির ডাল। আমি ডালটাকে খুব ভালোভাবে 3 থেকে 4 বার জল পাল্টে কচলে ধুয়ে রেখেছি। প্রথমে কড়াইতে নিয়েছি আমি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল হালকা একটু গরম হয়ে গেলে এর মধ্যে এবার যে করলাগুলো কেটে রেখেছিলাম সেই করলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। করলাগুলোকে 2 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে একটু ভালোভাবেই কিন্তু আমাদের ভেজে নিতে হবে। এই ডালে যে করলাটা আমরা দেব, যদি মনে করো যে একটু তেতোটা বেশি খেতে চাইছো তাহলে এটাকে কম ভাজবে, বেশি ভাজলে পরে তেতোটা হালকা লাগবে, খেতেও ভালো লাগবে। একটা প্রেশার কুকারের মধ্যে প্রথমে আমি আগে থেকে ধুয়ে রাখা ডাল নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সজনে ডাঁটা আর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা করলা। তোমরা চাইলে কিন্তু এই ডাল কড়াইতেও সেদ্ধ করতে পারো। দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা কিন্তু আমাদের এমন করে দিতে হবে যেন সব কিছু জলের একটু নিচে থাকে, তাহলে ডালটা কিন্তু সেদ্ধ হবে, জলটাও কিন্তু আমাদের কাজে লেগে যাবে। তাই এখানে মনে হচ্ছে আমার একটু জলের প্রয়োজন আছে, আমি আরও একটুখানি জলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। ব্যাস, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ নুন। দিয়ে এবার প্রেশারের ঢাকনা আটকে দিয়ে একটা হুইসেল দেওয়া পর্যন্ত অপেক্ষা করছি। একটা হুইসেল দেওয়াতে কিন্তু ডাল এখানে খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এই ডালের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর সাথে ভালোভাবে ডাল এখানে মিশিয়ে নিলাম। এবার চলে যাচ্ছি আবার গ্যাস ওভেনের কাছে। ওই কড়াইতেই যে তেলটুকু ছিল করলা ভাজার পরে সেই তেলটুকু আমি ফেললাম না, এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। লঙ্কা একটুখানি লাল হয়ে ভাজা হয়ে আসলে এবার দিয়ে দিলাম হাফ চামচের মতন 5 ফোড়ন। চাইলে তোমরা কিন্তু এই ডালে রাঁধুনি সম্বরাও দিতে পারো, কারণ আমরা যেটা আজকে বানাচ্ছি সেটাকে কিন্তু অনেকেই তেঁতুর ডাল, শুক্তোর ডাল বা ডাল শুক্তানি বলা হয়। তাই কিন্তু এর মধ্যে রাঁধুনি সম্বরা দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। এই ডালটা স্বভাবতই আমরা কিন্তু মুগ ডাল দিয়ে করে থাকি, তবে মুসুরির ডাল দিয়ে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খেয়ে যতটা না ভালো লাগবে তার থেকে বেশি কিন্তু উপকার পাবে। রোজ ডালের মধ্যে কিন্তু মাঝে মাঝে এভাবে চেঞ্জ করে ডাল করলে ডালের প্রতি কিন্তু অরুচিও ধরবে না, আর খাওয়ার প্রতি কিন্তু লোভটা বেড়ে যাবে। দিয়ে দিলাম আর একটু জল, আর দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। ডালে কিন্তু স্বভাবত আমরা চিনি দিই না, তবে শুক্তোর ডালে কিন্তু হালকা একটু চিনি না দিলে খেতে ভালো লাগে না। তো বাস গরম গরম ভাতে এরকম ডাল শুক্তো খেতে কিন্তু দারুণ লাগে। এই ডাল দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া যায়। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কারা কারা আমার মতো এরকম ডাল শুক্তো বা তেঁতুর ডাল খেতে ভালোবাসো।
আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো এটুকুই। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।